প্রায় তিরিশ থেকে পঞ্চাশ ফুট উপরে। আমরা এখন দেখব সেই পাখিটা, যে পাখিটা আমি আপনাদেরকে কিছুদিন আগেই আমার ভিডিওতে দেখিয়েছিলাম, কবুতরের বাচ্চার মতো একটি পাখি, যেটাকে আমাদের এখানে কোয়াল পাখি বলে, অনেকেই আবার বলে গুগু পাখি। তো আসলে এটা আমি ওই দিন দেখিয়েছিলাম, ওই পাখিটা দুইটা বাচ্চা ছিল, একটা কই জানি হারিয়ে গেছে আর একটা ছিল, আর যেটা ছিল ওটার মধ্যে ছোট ছোট কালো কালো ফাঁকনা গজিয়েছিল। তো আমরা এখন দেখবো সেই পাখিটার আসলে পুরোপুরি ফাঁকনা গজাইছে কিনা, ওই যে ফাঁকা বলে যেটাকে, ওই ফাঁকাগুলো গায়ে গজাইছে কিনা, আর গজাইলে সেটা দেখতে কিরকম আমরা সেটাই দেখবো এই গাছের উপরে উঠে। তো আমি স্ট্যান্ডটাকে নিয়ে নিই, আল্লাহ আল্লাহ করে প্রতিদিনের মতো, আসলে প্রতিদিন তো আমার গাছে উঠে পড়ে না, ওই দিনের মতো আজকেও আল্লাহ আল্লাহ করে গাছের উপরে উঠে যাব। দেখা যাক কি আছে আর পাখিটার কি অবস্থা আমরা দেখবো। আসলে গাছে উঠতে আমার ভালো লাগতেছে না, অনেক কষ্ট লাগতেছে, এরপরও কিন্তু আমি কষ্ট করে গাছের উপরে উঠে যাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে পাখিটা ছোট থেকে বড় হলে কিরকম লাগে দেখতে। আল্লাহ বিসমিল্লাহ। প্রায় তিরিশ থেকে পঞ্চাশ ফুট উপরে গাছের উপরে আমি উঠে গেছি একটা সুইংগাম খেতে খেতে। তো দশ থেকে বারো দিন আগে আমি ভিডিও করছিলাম এই গাছের উপরে উঠে, আপনাদেরকে দেখিয়েছিলাম কবুতরের বাচ্চার মতো কোয়াল পাখির বাচ্চা এত বড় হয়েছিল, ফাঁকনা টাকনা গজায়নি তখন, সামান্য সামান্য ফাঁকনা উঠছিল। কিন্তু এখন উঠার পরে আমি দেখতেছি কি ভাই, আপনারাই দেখেন, আমি কিছু আসলে বলবো না, আপনারাই দেখেন, আপনাদেরকে আমি দেখাইতেছি আসলে পাখির বাসাতে কি আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখুন সবাই, এটা হচ্ছে সেই পাখিটার বাসা যেটা আমি কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখেন এই পাখির বাসাতে এখন কিছুই নেই। আমার মনে হয় পাখিটা ফাঁকনা গজাইছে, এরপরে উড়াল দিয়ে চলে গেছে, বুঝছেন? আমার অনেক লেট হয়ে গেছে এখানে আসতে। তো এইটা হচ্ছে পাখিটার আপডেট। পাখিটা আসলে এখান থেকে উড়াল দিয়ে চলে গেছে বড় হয়ে যাওয়ার পরে, ফাঁকনা গজানোর পরে আর কি। আর ইতিমধ্যে তো বৃষ্টি টিষ্টি তেমন একটা হয়নি, তো পাখিটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। পাখিটার হয়তো ফাঁকনা গজাইছে, বড় হয়ে গেছে, চলে গেছে। আমি লেট করে লেট করে ফেলছি আর কি। তো অবশ্যই ভিডিওটা অনেক কষ্ট করে করছি, যাদের মন ভালো অবশ্যই তারা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। টিকটক থেকে দেখলে অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। কষ্টটাই বৃথা গেছে এই আর কি ভাই, কিছু করার নাই। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।